তো ভাই কি অফার দিচ্ছেন ভাই?
ভাই 10 পিস জয়পুরি লোন পাচ্ছেন মাত্র 2500 টাকা ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস 2500 ভাই।
কি কোন ভাই? মাত্র 2500 ভাই,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই থ্রি পিসটা পেয়ে যাবেন ভাই, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি।
100, 200, এই যে 50, এই যে 80 ভাই। এই যে দেখেন তো ভাই, এই যে দেখেন ভাই 2400 টাকার কালেকশন দেখেন ভাই, অনলি আপনার 2400 5 পিস কালেকশনটা দেখেন।
ওয়াও, এই দেখেন ভাই, ওয়াও, এই দেখ ভাই, এই দেখেন মাশাআল্লাহ, ওরে খোদারে দেখেন, তাই নাকি ভাই?
কালেকশন এই যে দেখেন একদম নিউ কালেকশন ভাই, দেখেন প্রিন্টের ভিতরে থাকবে, দেখেন একদম 3D প্রিন্টের কালেকশন দেখেন।
দেখেন কত ভাই, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভিতরে ভাই এসি কাপড় ভাই, এই যে দেখেন 300 টাকা, মানে একদম 500 টাকা পর্যন্ত অফার থাকবে ভাই প্রত্যেকটা থ্রি পিসে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের হালাল কালেকশনে চলে আসলাম ভাই। এগুলো কি ভাই?
ভাই এগুলো দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ভরপুর কালেকশন, নতুন নতুন কালেকশন দেখেন ভাই, হাজার হাজার কালেকশন ভাই, ভাই একদম ভরপুর কালেকশন থাকবে।
ভাই নতুন নতুন থ্রি পিস কালেকশন চলে আসছে না ভাই?
এই যে দেখেন ভাই 200 টাকা, 300 টাকা, 400, এই দেখেন ভাই, এই দেখেন 500, এই দেখেন ভাই 100, 200, 300, এই যে 50 ভাই, প্রত্যেকটাতে ভাই ডিসকাউন্ট থাকবে ভাই, ডিসকাউন্টের মেলা হন ভাই, একদম ডিসকাউন্টের মেলা থাকবে।
ওরে ভাই, ভাই কি কোন ভাই? ভাই এগুলো কি ভাই? প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে তাই তো ভাই?
এই দেখেন ভাই বাটিকের ভিতরে, এই যে বাটিক কালেকশনের দিকে, এই দেখেন ভাই পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন ভাই মাত্র আপনার 5 পিস মাত্র 2400 ভাই, পাকিস্তানি লোন 5 পিস মাত্র 2400 ভাই, মানে ভরপুর অফার থাকবে ভাই।
ও পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন 5 পিস 2400। ও তাই নাকি ভাই?
এই যে দেখেন মানে আরো আরো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন একদম, এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আছে আজকের ভিডিওতে।
তো ভাই যারা আসবে ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের শপে যারা কিনা সরাসরি আসতে চান তাদের জন্য আমরা লোকেশনটা বলে দিয়েছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে কিন্তু আপনারা কল করে আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে আসতে পারেন।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু 64 জেলায় নিতে পারবে তাই তো ভাই?
অবশ্যই বাংলাদেশের 64 জেলায় মাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু থ্রি পিস দিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনারা শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 10 লাখ টাকার থ্রি পিস পর্যন্ত নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে, লাখ টাকা থ্রি পিস অর্ডার করতে পারবে।
লক্ষ টাকার থ্রি পিস আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
তো ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি কি দেখাবেন ভাই?
আজকে শুরুতে একদম একটা ধামাকা একটা প্যাকেজ নিয়ে আসলাম। এই দেখেন 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা, 10 পিস মাত্র 2500 ভাই, একদম ভাইরাল একটা থ্রি পিস ভাই।
10 পিস 2500 টাকা। ভাই এটা কি থ্রি পিস বল ভাই?
এই যে দেখেন জয়পুরি আপনার সালোয়ার প্রিন্টের যেটা আছে, এই যে দেখেন জয়পুরের মধ্যে, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন সালোয়ার প্রিন্ট থাকবে কিন্তু একদম ফ্রি সাইজ জামা থাকবো, ফ্রি সাইজ জামা থাকতেছে, এটা রং কালার গ্যারান্টি আছে।
জয়পুরের মধ্যে। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ তাই তো ভাই? ও ভাই দেখেন রং গজ থাকবে তো ভাই?
এই যে দেখেন রং কালার গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি থাকবে তাই তো?
এই যে দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু প্রিন্টের, জয়পুরি কিন্তু সালোয়ার প্রিন্ট করা থাকে। এই যে দেখেন সালোয়ার প্রিন্ট করা থাকতেছে, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা।
সেলার প্রিন্ট হবে। হ্যাঁ এই দেখেন ওন্নাটা, ওন্না দেবেন
এই দেখেন ওড়নাটা কিন্তু একদম নামাজি ওড়না হইব। এই যে দেখেন জি ভাই একদম নামাজি ওড়না হইব।
একদম নামাজ ওন্না তাই তো? এটা কত দিচ্ছেন বললেন ভাই?
এই যে দেখেন অনলি 250, 250 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা ভাই।
অনলি 250। কালার হবে কটা ভাই?
কালার আছে ভাই 10টা কালার আছে, 10টা ডিজাইন, মানে আপনার 3টা ডিজাইনের 15টা কালার, 10টা কালার, যে কোনো 10টা কালার আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে তাই তো?
আবার কিন্তু আপনার 3টা কালার দেখা যাচ্ছে, দেখেন 3টা কালার, 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন 10 পিস থ্রী পিস।
তিনটা করে কালার তাই তো ভাই? মাত্র 2500 টাকা। তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন আসছে, এই দেখেন পাকিস্তানি লোন যে বলছি, এই দেখেন পাকিস্তানি লোন 5 পিস মাত্র আপনার 2400 টাকা।
এগুলো কি করলেন ভাই?
5 পিস পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিস্তানি লোন মাত্র 2400 ভাই।
পাকিস্তানি লোন কত বললেন?
এই যে দেখেন ভাই 2400 টাকার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, বলছি তো ভাই পাকিস্তানি জামা।
ওয়াও, এই দেখেন ভাই, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এই দেখেন পাকিস্তানি জামা, এই যে ব্যাক পার্ট দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে দেখেন ওড়নাটা দেখাই দিতেছি, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ওড়না পুরো 5 হাত, এই যে দেখেন ভাই একদম ফুল 5 হাতে নামাজ ওড়না হইব।
মাশাআল্লাহ, দেখেন উন্না কই ভাই? উন্নাটা ভাই কয় হাত হবে উন্না ভাই? পুরা 5 হাত হবে।
এই দেখেন এটা রেট পড়তেছে 480 টাকা, 5 পিস মাত্র 2400 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা কিন্তু কালার আছে, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার দেখেন, এই যে কালার, 4টা করে কালার হইব এবং ডিজাইন আছে।
তাই নাকি ভাই? কালার আছে তাই তো? এই একটা চারটে করে কালার হবে। 5 পিস 2400,
5 পিস মাত্র 2400 টাকা পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন, তাই তো?
যারা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দেন। এই যে দেখেন আরেকটা প্যাকেজ, 5 পিস কাজ করা থ্রী পিস মাত্র 2500, 5 পিস মাত্র 2500 ভাই।
কি বলেন ভাই? ভাই কাজ করা থ্রী পিস ভাই।
এই যে দেখেন 2500 ভাই, ভাই 2500 যান ভাই, আরো 100 টাকা ডিসকাউন্ট আজকে যান, আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি আপনার 2400 5 পিস।
কি ভাই? ও ভাই, তাই নাকি ভাই? ওয়াও, এই দেখ ভাই, 5 পিস 2400 ভাই।
এই দেখেন ভাই 5 পিস আবারও 2400 নিয়ে আসলাম দেখেন,
মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন। দেখুন পুরোটা কিন্তু কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন কাজ করা থাকবো ভাই। ভাই শুধু জামাতে কাজ করা থাকলে চলবে না ভাই, এই দেখেন ওড়না তো কিন্তু কাজ করা ভাই, ওড়না তো কাজ করা, 5 পিস মাত্র 2400 টাকা।
উনার কাজ থাকবে ভাই।
এই যে দেখেন অনলি 2400 টাকা।
ও ভাই, এই দেখেন উন্নাটা দেখেন ফুল কাজ করা পাচ্ছেন, 5 পিস মাত্র 2400 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন 2400 টাকা, অনলি 2400 টাকা। এটা কালার আছে, এই যে দেখেন
তার মানে মাত্র 3000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
ব্যবসা শুরু করতে পারবেন মাত্র 3000 টাকা। এই যে দেখেন 3000 টাকা বিজনেস করতে পারবেন, তাও কিন্তু একদম অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে ভাই, 46টা ডিজাইন আছে এটার ভিতরে, 46টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার, 6টা করে কালার থাকবো।
এই দেখেন কালার হবে চারটা অ্যাভেলেবেল আছে, তাই তো? 46টা ডিজাইন পাবে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম বিবেকের, এই যে দেখেন ভাই অরিজিনাল বিবেকের, অরিজিনাল বিবেকের ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে এটা,
এটা কি বিবেকের মধ্যে ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, ক্যাটালগ থাকবে না ভাই? প্রত্যেকটার সাথে ক্যাটালগ ম্যাচিং থাকবে। দেখুন আমি দেখানোর চেষ্টা করি।
এটার সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকতেছে। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দারুণ একটি কালার, সিকোয়েন্সের মধ্যে নিচে কাজ থাকবে প্যানেলে। দেখুন অস্থির ভাই।
প্যানেলে কাজ করা থাকবে এটা। আর এটা এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, এটা প্রিন্টার হইব, ডিজিটাল প্রিন্টার হইব এটা, ওনারটা হইব ডিজিটাল প্রিন্টার।
ভাই ওন্না কি কাজ করে না প্রিন্টার ভাই? ওন্না ডিজিটাল প্রিন্টার হবে, তাই তো?
এই যে দেখেন ওনার কালেকশন দেখছেন, একদম ফুল পাঁচ হাতে নামাজি ওড়না হইব।
এই দেখেন কত বিগ সাইজের একটা ওন্নার কালেকশন।
আর এটার কালার আছে ভাই অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই এটার কালারটা দেখাইলাম না ভিডিওতে দেখানোর জন্য, মানে ভিডিওতে দেখাইলাম না, আপনারা চাইলে কিন্তু ভিডিও করে দেখতে পারবেন, অবশ্যই ভিডিও করে দেখতে পারবেন।
কত দিচ্ছেন? ভিডিও কলে দেখতে পারবেন। জি, প্রাইস কত?
আর এটার প্রাইস পড়তেছে অনলি 750, অনলি 750।
অনলি 750। এরপর ভাই
এই যে দেখেন ভাই আজকে আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন ভাই একদম ভাইরাল একটা কালেকশন ভাই, দেখেন দেখেন বুটিক্স কালেকশন, এই যে দেখেন বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর একটা একদম ভাইরাল একদম নতুন একটা থ্রী পিস, একদম নিউ কালেকশন।
এটা কি ভাই? ও ভাই দেখেন একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই? মাশাআল্লাহ, বুটিক্সের মধ্যে দেখুন কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভাই, একদম নিউ।
এই যে দেখেন একদম নিউ কালেকশন ভাই, দেখেন গলার কাজটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে, নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা ভাই, একদম ধামাকা দিব ভাই আজকে ভাই, একদম ধামাকা দিব ভাই।
ওরে খোদারে দেখেন ভাই গলার কাজটা দেখেন, ওয়াও, ও নিচে কিন্তু কাজ করা থাকবে মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন ভাই। কত দেবেন এটা এখন? কত ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন ভাই 200 টাকা ভাই, 200 টাকা, এই যে দেখেন 200 টাকা ভাই, এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা দিয়ে ভাই অনলি 700 টাকা, অনলি 700 টাকা ভাই, 750।
উন্নাটা দেখেন ভাই, উন্না কি টাসেল থাকবে ভাই? কি কোন ভাই? কি তার মানে 200 টাকা ডিসকাউন্ট থাকবে। কত দিচ্ছেন? অনলি 700 টাকা,
দেখেন ভাইরাল একটা থ্রী পিস কালামকারীর ভিতরে, কালামকারী প্যাটেল যেটা আছে ভাই, এক নাম্বারটা সেলার মার্চেলাইজ করা সেলার, এক নাম্বারটা অরিজিনাল, একদম অরিজিনালটা থাকতেছে, পিওর কটনের ভিতরে যারা খুঁজতেছেন গরমের জন্য খুবই আরামদায়ক একটা জামা।
কালামকারীর মধ্যে, তাই তো? ও দেখ এক নাম্বারটা, তাই তো? অরিজিনালটা পাবেন। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, তাই নাকি?
এই দেখেন জামদানি প্রিন্টের ভিতরে থাকবে, দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ, দেখেন কি একদম বিশাল বড় না একদম আপনারা কিন্তু হ্যাঁ অবশ্যই সুন্নতি জামা যারা কিনা খুঁজতে পারছেন মানে বানাইতে চাইতেছেন তাদের জন্য।
একদম ফ্রি সাইজ, তাই তো? নিচে কিন্তু হাতার কাপড়টা থাকবে, তাই তো? ওনাটা দেখেন, জি জি জি, একদম ফ্রি সাইজ।
সালোয়ার দেখেন ভাই, আজকে সালোয়ারটা কিন্তু খুলে দেখাই দিব। এই যে দেখেন একদম ভাই আড়াই গজ যদি না হইতো ভাই সালোয়ার খুলতাম না।
সেলোয়ারটা কয় গজ হবে? তাই নাকি? এই দেখেন 2.5 গজের সেলোয়ার থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই সালোয়ার পুরো আড়াই গজ সালোয়ার, একদম বয়েল কাপড়ের সালোয়ার থাকতেছে।
মাশাআল্লাহ
আর ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই বিশাল বড় একটা নামাজের নেবো সুন্দর একটা প্রিন্টের ভিতরে। এই যে দেখেন ওড়নাটা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
আর এটা রেট পড়তেছে অনলি আপনার 550, আর আজকে দিতেছি অনলি 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট আজকের জন্য ভাই।
কি বলতেছেন ভাই?
কালামকারী কিন্তু 520 এর নিচে কিন্তু আমরা এতদিন বিক্রি করতাম, আজকে দিতেছি অনলি 500 টাকায়, শুধুমাত্র 500 টাকায় কিন্তু আপনারা দিতেছি এটা, শুধুমাত্র 500 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
500 টাকা। তারপর ভাই
তারপরে এই যে দেখেন ভাইরাল একটা থ্রী পিস ভাই, এই দেখেন ভাইরাল থ্রী পিস বিবেকের আরেকটা কালেকশন ভাই, একদম নতুন ডিজাইন, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ 64 জেলা চ্যালেঞ্জ ভাই, এই থ্রী পিস কেউ দেখাইতে পারবো না আজকের ভিডিও ছাড়া।
ভাইরাল থ্রী পিস ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন শুধুমাত্র হালাল কালেকশন দেখতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এটা দেখেন ভাই, দেখেন কি কালেকশন নিয়ে আসলাম আজকে।
ও ভাই দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে ভাই, কত সুন্দর একটা সিকোয়েন্সের ড্রেসের মধ্যে ভাই।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে থাকতেছে এটা আজকে,
ওনাটা কিন্তু পিওর সুতি হবে, দেখুন আমি দেখান ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পিওর সুতির ভিতরে আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ভাই কালেকশনটা দেখছেন ভাই, এটা একদম ভাই অফারে দিয়ে দেবো ভাই, ভাই একদম অফারে দিয়ে দেবো আজকে ভাই।
ওয়াও মাশাআল্লাহ। কত এটা ভাই? কত ভাই? কত
এই যে দেখেন ভাই লন অনলি 750, 750 ভাই।
কত দিচ্ছেন? অনলি 750, চারটা করে কালার ভাই,
দেখেন কালারে কালার ভাই, চারটা করে কালার। এই দেখেন ভাই ব্ল্যাক কালার বলবেন ব্ল্যাক কালার পাইবেন, এই দেখেন ভাই মানে লাইট কালার বলবেন লাইট কালারও পাইবেন, সবই পাবেন এটার ভিতরে।
সবই পাবে, তাই তো?
750, শুধুমাত্র 750 টাকা পেয়ে যাবেন।
750 টাকা। তারপর ভাই
এই যে ভাই দেখেন কারিজমা নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন ভাইরাল থ্রী পিস কারিজমা, একদম ভাইরাল থ্রী পিস ভাই।
ও ভাই দেখি, এটাও ভাইরাল থ্রী পিস। ও তার মানে যে নতুন নতুন কালেকশন গুলো কিন্তু হালাল কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
অবশ্যই নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে হবে। এই যে দেখেন একটা কালেকশন, এই কালেকশনটা দেখেন ভাই একদম সুতির মধ্যে ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
এই দেখেন এটাও সুতির মধ্যে হচ্ছে। ওয়াও মাশাআল্লাহ, একদম ভাইরাল ডিজাইন, নিচে কিন্তু কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এই দেখেন নিচে কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা।
ও ভাই অস্থির ভাই। কত দিবেন এটা ভাই?
এই দেখেন ভাই ব্যাক পার্টটা দেখেন ভাই, আগে ব্যাক পার্টটা দেখাইলে ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন।
ব্যাক সাইডটাও দেখেন দারুণ মাশাআল্লাহ পুরাই,
আর আজকে ভাই এটা রেটটা দিব ভাই, এরকম রেট দিব ভাই আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না, একদম অবিশ্বাস্য রেট দিব ভাই।
তাই নাকি ভাই?
আচ্ছা একদম অবিশ্বাস্য রেট।
অবিশ্বাস্য রেট ভাই।
এই যে দেখেন ভাই ওনার কালেকশন দেখেন ভাই, এই দেখেন ভাই এতদিন ভাই এটা কিন্তু দিচ্ছি আপনার ভিডিওতে কোন বা আপনার দোকানে কোন সব জায়গাতে কিন্তু 850 টাকা বিক্রি করতাম, আর আজকে দিতেছি ভাই 70 টাকা ডিসকাউন্ট, অনলি 780 টাকা, 780।
এই যে ওড়নাটা দেখেন, কত সুন্দর একটি ওড়নার কালেকশন। আজকে কত দিবেন? 780 টাকা ভাই।
এই যে দেখেন ভাই কালার গুলি দেখেন, এই যে দেখেন কালার দেখেন, এটা 7টা কালার, টোটাল 7টা কালার আছে, 7টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার আছে তিনটা করে, 780 টাকা মাত্র,
যারা কিনে নিতে চান অবশ্যই ভিডিও কলে বাকি কালার গুলো দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, তাই তো ভাই?
780 টাকা পিস পড়তেছে প্রত্যেকটা।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন ভাই ভাইরাল থ্রী পিস জমজম নিয়ে আসলাম, এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন ভাই, এই দেখেন ভাই জমজমের কালেকশন দেখেন, জমজম থ্রী পিস ভাই, ভাইরাল থ্রী পিস জমজম।
এটা কিসের মধ্যে ভাই? ভাই জমজমের মধ্যে ভাই। ও ভাই দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই দেখেন জমজম,
এই দেখেন জমজম 3D প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন 3D printer, এই যে দেখেন ভাই 3D প্রিন্টের কালেকশন দেখেন ভাই,
ও ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দারুণ একটি কালেকশন দেখতে, একদম কালারফুল, তাই তো ভাই?
কত সুন্দর একটা কালেকশন দেখছেন, একদম কিন্তু কালারফুলের ভিতরে থাকতেছে। এই দেখেন সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের মধ্যে সেলোয়ার থাকতেছে।
কন্ট্রাস্টের মধ্যে আর কি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সেম প্রিন্টের ভিতরে কিন্তু ওড়নাটা থাকতেছে।
এবং দেখেন ওড়নাটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা, আর এটার কালারটা দেখাই দিই, তারপরে এটা বলে দিচ্ছি।
ও ভাই কত দিচ্ছেন ভাই এটা?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালার দেখেন, একটা, এই যে দুই, এই যে তিন, তিনটা চারটা কালার।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, চারটা কালার, তাই তো ভাই?
এই দেখেন এদিকে আরো কালার, এই দেখেন হাজার হাজার কালার।
আরো অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
এই দেখেন কালার জমজমের ভাই একটা ভাইরাল থ্রী পিস দিয়ে দিয়েছি ভাই অনলি 780, 780 ভাই, 700 আপনার 850 টাকা নিচে কিন্তু কোথাও থেকে নিতে পারবেন না।
কত দেবেন ভাই? মাত্র 780 টাকা,
আর আজকে দিয়েছি অনলি 780 টাকা, অনলি 780 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম জমজমের থ্রী পিস, জমজম কটন।
অনলি 780 টাকা, একদম জমজম কটনের মধ্যে। তারপর ভাই
তারপরে এই যে দেখেন ভাই আইসক্রিম থ্রী পিস নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন Ice cream, ice cream গরমের আরাম ভাই, কলিজা ঠান্ডা।
এটা কি থ্রী পিস ভাই? ice cream থ্রী পিস, তাই নাকি ভাই? গরমের আরাম ভাই।
এই যে দেখেন একদম কলিজা ঠান্ডা করে দেবো ভাই। এই যে দেখেন আইসক্রিমের মধ্যে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই ঠান্ডা করে দেবো একদম ভাই, ঠান্ডা হয়ে যাবো।
এই দেখেন ভাই আইসক্রিমের মধ্যে চলে আসছে, গরমের মধ্যে কিন্তু ঠান্ডা করে দিবে। এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন? এই দেখেন গলার কাজটা দেখাই দেন একটু জুম ক্যামেরাটা, তাহলে বুঝতে পারবো।
গলায় কাজ থাকবে তাই তো?
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর কিন্তু কাজ করা থাকবে এটা।
গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখুন কত সুন্দর কালেকশন।
আর এটার ভাই বিশেষত কিন্তু সেলোয়ারে কাজ করা, এই দেখেন।
সালোয়ার কাজ করা থাকবে তাই তো?
আর আজকে সেলোয়ারটা ভাই অল্প কাজ থাকে, আজকে কিন্তু এটা কিন্তু একদম ভরপুর কাজ থাকবে। এই দেখেন সেলোয়ারটাতে, এই দেখেন নিচে কিন্তু পুরোটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে এটা, ঠিক আছে।
তাই নাকি ভাই? দেখেন পুরোটাকে নিচে কিন্তু কাজ করা থাকবে, সালোয়ার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। ওনারা দেখি ভাই,
আর এটা ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা
ওনাটাও দেখেন প্রিন্টের মধ্যে দারুণ একটি কালার, রেড কালারের মধ্যে।
প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একদম আনকমন একটা ওড়না থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই একদম রিজনেবল প্রাইসে ভাই।
এটা প্রাইস দিবেন কত ভাই?
9টা কালার আছে, যারা কিনা কালার দেখবেন অবশ্যই ভিডিও কল দিবেন। জাস্ট 2টা কালার দেখাইছি। আর এটা দিয়েছি অনলি 950, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 900 টাকা, অনলি 900 টাকা পেয়ে যাবেন আইসক্রিম থ্রী পিস।
অনলি 900 টাকা। তারপর ভাই
তারপরে এই যে দেখেন বিবেকের আরেকটা থ্রী পিস নিয়ে আসলাম, খুবই ভাইরাল একটা থ্রী পিস, বিবেকের ভিতরে থাকতেছে।
বিবেকের, এই দেখুন বিবেকের দারুণ একটি কালেকশন।
এই যে দেখেন বিবেকের ভিতরে থাকতেছে, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কাজগুলো একটু দেখাই দেন কাছ থেকে, তাহলে বুঝতে পারবো।
এই দেখেন ভাই
এই যে দেখেন কালেকশনটা বিবেকের ভিতরে কিন্তু খুবই একদম সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
কত সুন্দর একটা কালেকশন দেখেন বিবেকের মধ্যে, সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই? ওনাটা দেখি ভাই, এটা ওনাটা কি ভাই পিওর সুতি হবে নাকি ভাই?
এই যে ওনার কালেকশনটা দেখেন আজকে একদম পিওর সুতির ভিতরে হইব, পিওর কটনের ভিতরে যারা খুঁজেন।
একদম পিওর সুতি।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন পিওর কটনের ভিতরে থাকতেছে এটা।
হ্যাঁ এই দেখেন একটু কালেকশন।
আর আজকে এই যে দেখেন এটা কালার দেখেন, তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, এটা তিনটা কালার।
জি জি জি, কালার হবে তিনটা কালার না ভাই? কত দিচ্ছেন এটা?
এটা রেটে দিচ্ছি ভাই 730, যান 730, অনলি 730, 750 টাকা কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে নেবেন 750 টাকা নিচে দেবো না, আরো 20 টাকা ছাড় দিয়ে দিলাম, অনলি 730, অনলি 730 টাকা কিন্তু পেয়ে যাবেন।
730, 730, তা 20 টাকা ছাড়, তাই তো ভাই? 730 টাকা পেয়ে যাবে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কাজের মধ্যে বুটিক্সের আরেকটা কালেকশন, নতুন কালেকশন, বুটিক্সের নতুন একটা কালেকশন চলে আসলো।
এখানে কাজের মধ্যে না ভাই? বুটিক্সের আরো একটি কালেকশন দেখুন, গলায় কাজ এবং প্যানেলে কাজ।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে গরমের ভিতরে ভাই এসি কাপড় ভাই, এই যে দেখেন এসি, এসি একদম ভাই এসি লাগ, এসি ছাড়া এসি হয়ে যাবে ভাই।
ও ভাই দেখেন এসি কটন ভাই, একদম এসি কটনের মধ্যে, তাই নাকি ভাই?
এই দেখেন এসি ছাড়া এটা এসি ভাই, এই দেখেন এসি ছাড়া ভাই কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে।
তাই এসি ছাড়াই ঠান্ডা, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন টার্সেল করা থাকতেছে ওড়না, আর ওড়নার কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
এসি কটনের মধ্যে দারুণ একটা বুটিক্সের মধ্যে টার্সেল দেওয়া থাকবে। ওই কত এটা ভাই?
আর এটার কালার আছে চারটা, এই দেখেন কালারটি দেখাই দেন তাহলে বুঝতে পারবো।
চারটা।
এই দেখেন কালার গুলি থাকতেছে এটা।
কত দিচ্ছেন ভাই এটা?
আর এটা রেট দিতেছি অনলি আপনার আজকের জন্য দিতেছি অনলি 700 টাকা। জান 700 টাকা, 750 টাকা এতদিন বিক্রি করতাম, আজকে দিতেছি অনলি 750, 700 টাকা, অনলি 700 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কি বলেন ভাই? অনলি 700 টাকা ভাই। দেখেন ভাই, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে ভাই, একটা ভিডিওতে সব তো আর দেখানো সম্ভব না, তাই না ভাই?
এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে অবশ্যই। এছাড়াও আপনার এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন চরম একটা কাজ করার মধ্যে ভাই, একদম কিন্তু ভাইরাল থ্রি পিস ভাই, ডিপ কালারের ভিতরে যারা কিনে খুঁজতেছেন তাদের জন্য আজকের এই কালেকশনটা।
এই দেখেন আরো একটা কালেকশন দেখাই, না দেখালে মিস আর কি। এটা কাজ করার মধ্যে, তাই তো ভাই? ডিপ কালারের মধ্যে যারা চাচ্ছেন আর কি,
এই যে দেখেন,
এভেলেবেল কালার আছে আপনাদের। ও ভাই দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন।
কত দিচ্ছেন ভাই এটা?
দেখেন এটা ওড়নাটা দেখাই দেই, তারপরে রেটটা বলে দিয়েছি। এই যে দেখেন, এই দেখেন বিন সাইজ কিন্তু এটা ভাই, একদম বিন সাইজের মধ্যে।
এই দেখেন উনায় কিন্তু ভাই লেস বিন সাইজের মধ্যে।
এই যে দেখেন ভাই বিন সাইজের থ্রি পিস ভাই, এই দেখেন ওনাতে লেস করা আছে, একদম চারপাশ দিয়ে কিন্তু লেস করা থাকবে এটা।
এই দেখেন উনায় কিন্তু লেস থাকবে, দেখুন উনায় কিন্তু লেস করা থাকবে। কত দিচ্ছেন এটা ভাই?
আর এটা ভাই বিন সাইজ যে কোন জায়গাতে এখানে 950, 1000, আর আজকে আমরা দিয়েছি অনলি 850, অনলি 850, আর 30 টাকা ডিসকাউন্ট, অনলি 820, 820 যান আজকের জন্য দিয়ে দিলাম 820 টাকা, 820 টাকা কিন্তু দিয়ে দিয়েছি।
850, 820। দেখেন এখানে আমি যদি দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব তো দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই মানে যারা কিনা সরাসরি শপে আসবেন তারা তো আসতেই পারবেন, যারা কিনা আসতে পারবেন না আমরা কিন্তু এরকম সেম টু সেম ভাবে আপনাদের কিন্তু ভিডিও কলে কিন্তু সার্ভিস দিয়ে থাকি, মানে একদম কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুলে খুলে দেখায় দেওয়া হইব।
সার্ভিস দিয়ে থাকে। ও
এছাড়াও কিন্তু বাংলাদেশের যত থ্রি পিসের কোয়ালিটি হোক, সকল প্রকার থ্রি পিসের কোয়ালিটির আপডেট আপডেট কালেকশন কিন্তু আমাদের পেজে এবং আমাদের কাছে পেয়ে যাবেন। তার যারা কিনা সরাসরি আমাদের মানে মাদার হোলসেলার এনে বিক্রি করতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে। তো ঠিকানাটা বলতেন আবার।
তো আমাদের সর্বশেষ আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা দোকানে আসতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর